শাখারি বাজারি মানুষটা মূর্তি বিক্রি করতেন আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে আমার পরিবারের অধিকাংশ মানুষ মানে সবাই একদিন ইসলামে আসবেন রহমতুল্লাহ বারকাত একটি ঐতিহাসিক সময় সাক্ষী আপনার হতে যাচ্ছেন ইনশাল্লাহ দুই হাজার সতেরোতে আমি প্রথম মুসলিম হই এরপরে প্রায় পাঁচ বছর পর আমার বড় ভাই মুসলিম হয় এরও প্রায় ছয় বছর পর আমার ছোট চাচা তিনি মুসলিম ভাই এরও প্রায় সাড়ে ছয় বছর পর আমার বড় চাচা বংশের বড় যে তিনি মুসলিম ভাই আলহামদুলিল্লাহ তো সর্বশেষ আমার ছোট চাচা এবং চাচি আমার পাশে বসে আছে আজকে তারা আল্লাহ আকবর ইসলাম কবুল করবে আমার বংশের সবাই ইসলাম কবুল করেছে শুধুমাত্র আমার দাদি আমার বাবা এবং মা ছাড়া তো আজকে আমরা আপনাদের সাক্ষী রেখে ইনশাল্লাহ আমাদের সবার উপস্থিত সাক্ষী রেখে আল্লাহ সুবন তালার ইচ্ছায় আমার চাচা এবং চাচিকে আমরা কালেমা পড়াবো এবং আসলে এটার যে কি মানে শান্তি এবং প্রশান্তি এটা আসলে আপনাদের ভাষায় আমি বুঝতে পারবো না মানে আমার ভাই আমার পাশে একসময় আমি এতিম ছিলাম এতিম বলতে মানে একলা ছিলাম আমার বড় ভাই এরপর আমাদের একজন মুরব্বী আমাদের অভিভাবক আমাদের চাচা এখন আমাদের আরেক চাচা চলে আসছে আমাদের বড় চাচা চলে আসছে আফসোস শুধু বাবা মার জন্য আশা করি তারাও ইনশাল্লাহ চলে আসবে তো আমরা এখন আমার চাচা জিজ্ঞেস করবো সে তারা কেন ইসলাম কবুল করছেন এবং তাদের উপরে কোনো চাপ প্রয়োগ করা হয়েছে কিনা টোটাল বিস্তারিত কথা বলে ইনশাল্লাহ আমাদের কালেমা পরব তো যদি তোমরা ইসলাম কবুল করতে চাচ্ছ এটা কি নিজের ইচ্ছা নাকি তোমাকে চাপ প্রয়োগ করতেছে নিজের ইচ্ছা আমরা কে লেগে চাপ করব করব কিন্তু তোমার টাকার কোনো লোভ দেখাইছে তোমার না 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 কেন ইসলাম মানে আসছে কেন ইসলাম এই যে ধর্মটা ভালো ভালো লাগে তোমার হ্যাঁ আলহামদুলিল্লাহ মানে তাদের বয়সটা খুব আশ্বাস লাগতেছে যে তারা এই বয়সে ইসলাম কবল করতেছে আলহামদুলিল্লাহ তাদের সকল গুণা মাফ আল্লাহ আকবর এবং সকল গুণাকে আল্লাহ তালা নেক দিয়ে পরিবর্তন করে দিবে এর মানে অনুভূতি আসলে কখনো কল্পনা করি না যে আসলে আমার পরিবারের অধিকাংশ মানুষ মানে সবাই একদিন ইসলামে আসবে মানে আল্লাহ আকবর তো আমার সাথে তোমরা কালেমা পড়ো ইনশাল্লাহ আসাদু আসাধুল আল্লাহ ই লাহি লাল্লা লাই লাই লাল্লা ও আসাদুয়া সেদু আল্নাহ আল্নাহ মহাম্মেদান মহম্মেদান আবদুহ ও রসুল রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিতে চাই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো কোনো এবাদত যোগ্য ইলাহা নেই এবাদ যোগ্য হে নেই ইলা মানে কি রব র সৃষ্টিকর্তা রিজিকদাতা তোমাকে লালন পালন করে সে আল্লাহ ছাড়া কি

আল্লাহ তালা তাকে দিছে এই মানুষটা মুখে বিক্রি করতেন তোর কেমন লাগতো আমার কাকা মুসলিম আলহামদুলিল্লাহ বাবা মার জন্য খুব কষ্ট হয় আশা করি ইনশাল্লাহ তারা হবে তো আমার ছোট ছাত্রের কাছে জানতেছে তোমার ভাই তো মুসলিম হয়ে গেলো তুমি কি তোমার কি অবস্থা বলো তোমার কেমন লাগতেছে বলো আমার ভালো লাগতেছে ভাই ওইছে এক একা জীবন কাটাইলাম আল্লাহ পথে আসালাম বাইরে পাইছি দেখা দেওয়া করতে পারো আলহামদুলিল্লাহ বাইরে লেগে তো সবাই দোয়া করেন বাইরে যেন ভালোভাবে থাকতে পারে তো আমার ভাই আসলে ওই যে আপনাদের অবস্থা বলার কল এখন কি কেমন লাগছে আসলে বাবা মার একটা বিশাল জায়গা একটা খালি আর কি এখন মা ছিল না এখন মায়ের সমতুল্য চাচি আছে বাপ সমতুল্য দুইটা চাচা আছে এখন শুধু বাকি হলো আমার আব্বা আর আম্মা আর দাদি আরকি তো আব্বা মা আব্বা শ্বশুর সত্যি কথা আব্বা একটু রাজি তো মার মনটা একটু নরম হইলে ইনশাল্লাহ আল্লাহ যদি চান হয়ে যাবে আপনার সবাই দোয়া করবেন আর আরেকটা দোয়া আমাদের জন্য করবেন যে আমি তো যেন ইসলামের উপর থাকতে পারি আর মুসলিম হিসেবে যেন আল্লাহ আল্লাহ আমাদেরকে কবরে নেয় ইসলামের বাইরে যেন আমরা কবরে না চাই এটাই আমার কথা দোয়া করবেন আমার চাচার জন্য দোয়া করবেন আমাদের চাচা ইনশাল্লাহ একটু অসুস্থ কালকে আগামীকাল ইনশাল্লাহ তাকে অপারেশন নেওয়া হবে চাচার জন্য অসুস্থ আল্লাহ দেন দোয়া করবেন সবাই যেটা বলতে একটা মেসেজ সর্বশেষে ভিডিও শেষে আসলে ভিডিও শেয়ার করে সুবান আল্লাহ বলাতে কোনো উপকার ক্রেডিট নেই ক্রেডিট হলো এই ভিডিও দেখে আপনি নিজেকে বদলাতে না পারেন তাহলে হয়তো আপনি সে পিছনের কাতারে চলে যাবেন এই আমার কাকে এরকম আল্লাহ তালী এরকম কাকাদের বা এরকম মুত্রিকদের ইসলামে এনে ইসলামের খেদমত করাবেন আপনি পিছে পড়ে যাবেন তাই সুবান আল্লাহ বলা বলবেন ইনশাল্লাহ কিন্তু এটা এনালাই জানতে হবে যে আমি একজন মুসলিম হয়ে কি করছি আমি আল্লাহর বিধানটা কতটুকু মানছি আমি যে মুসলিম হয়ে কতটুকু মানুষকে উপকার করতে পারছি আমি আল্লাহ রেবদত করতেছি এটা

এখনই সুদরে যান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি